তো আমরা একটা সুপার শপে ঢুকতেছি, আর এখানে আপনাদের আমি আজকে একদম তাজা তাজা ফ্রুটস গুলো দেখাবো যে এখানে আসলে কেমন দাম ফ্রুটস এর, আর আমাদের বাংলাদেশে কি পরিমাণ দাম, ঠিক আছে। এই যে দেখেন আলাদা, এটা 2 টাকা 58 পয়েন্ট। আর কচু, আর কচুর মুখি দেখেন দামগুলা কেমন কেজি এগুলা। দেখেন এই যে কত বড় বড় পেঁয়াজ, যা আদা, এটা সবই দাম কম এখানে। এখানে যে একটা কমলা, বড় বড় কমলা 9 টাকা 80 পয়েন্ট। আর এই পেয়ারাগুলো হইতেছে 3 টাকা 98। আর আপেলগুলো প্রায় 6 টাকা কেজি। আর এই যে বড় বড় মালটা 11 টাকা, প্রায় 12 টাকা কেজি। এই যে এগুলো হচ্ছে ড্রাগন ফল, এগুলো হচ্ছে 10 টাকা কেজি। আর এগুলো কি যেন ফল জানি না, এটা কি যেন ফল জানি না। এটা আম ছোট ছোট, বা সুন্দর তো। আর এটা হচ্ছে কাকলিচু বাংলাদেশের, এটা ছোট কমলা। এটা কি দেখেন আপেলগুলো কত বড় বড়। যে এখানে দেখেন এগুলো হইতেছে মুরগির শুটকি, তারপরে শুয়োরের শুটকি। আর এই যে এখানে শুয়োরের মাংস পাওয়া যায়, পর্ক। আর এখানে সব যত খাবার নুডলস। কে এটা? কে?
গোলাপ ফুল শুকায় রেখে দিছে।
এই যে দেখেন গোলাপ ফুল শুকায় বিক্রি করে এখানে 20 টাকা গোলাপ ফুলের পাপড়ি,
এখানে এটা প্রাইস হলো 20 টাকা, মানে বাংলাদেশি কত? বাংলাদেশি কত? 500
সামথিং। দেখেন এগুলোকে আমি প্রথম দিন শুটকি ভাবছিলাম, এগুলো হইতেছে যে শুকনা মাশরুম।
এটা মাশরুম শুকায় রেখে দিছে। এগুলো শুকনা মাশরুম, এগুলো কোনো পুষ্টি নাই। এগুলো মাছ দেখা
এই যে দেখেন মাছ, এখান থেকে তাজা মাছ, ঝিনুক, আর চিংড়ি মাছ আছে, এই যে
ঝিনুক, ঝিনুক, এটা ঝিনুক। ওই দেখেন কুড়াল মাছ, ওই যে রূপচাঁদা মাছ, তেলাপিয়া মাছ।
চিংড়ি মাছ, এই যে তাজা মাছ সব একদম।
এই তেলাপিয়া মাছ দেখলে বলবো।
ওইদিকে শুয়োর আছে, চল আইসা বড়। নুডলস এখানে খোলা নুডলস বিক্রি করে। এই যে দেখেন অন্তরা কি করতেছে,
হুইল পাউডার নিচ্ছি, হুইল
অন্তরা
হুইল পাউডার
পাউডার।
কয় কি, এটা কয় কি বিড়াল
নিচ্ছে।
আমি বলতেছি এটা বিড়াল গোসল করে, এখানে ইংলিশ কিছুই নাই, বাংলাও লেখা নাই।
গোসল,
আর এই যে এখানে আছে কতগুলো দেখেন বড় বড় হুইল পাউডার, একটা 5 কেজি করে ওজন এগুলো নিতেছে।
এটা বল।
এই যে এটা হচ্ছে মামা,
গোলাপ ফুলের টানে।
15 দিন দিলে শেষ হয়ে যাবে। কি করবো?
আমার একটা গান আছে না, গোলাপ ফুলের কাঁটা তুই বন্ধু সাদা মাটা।
দেখছেন বাঙালি কি শুরু করছে এখানে এসে। এটা কয় কেজি? অন্য তুমি কি নিতেছো?
এগুলো নুডলস, এটা নুডলস না, এটা কি যেন একটা বলে মামা, নুডলস।
এগুলো কি দিয়ে বানায় তুমি জানো? এগুলো কি দিয়ে বানায় তুমি জানো?
এই যে এটা শরীরের গোস্ত দিয়ে বানানো পর্ক।
এই যে দেখেন,
এটা ভালো, কিন্তু এটা শরীরের তেল দিয়ে ভাজা মনে হয়, চাটনি মনে হয়।
নিও না এগুলা, এগুলো নিলেই এগুলো সারা জীবন না খায় থাকবো আমি।
আর ঘৃণা লাগে বাংলাদেশ যায় নুডলস খাবো আসো।
এই যে আমি এখানে যেখানে আছি এখানে সবাই আচার দেখেন, আর এখানে সবাই মরিচের আচার। যে বেশি কথা বলবে একদম মরিচ ধরাই দিন, জায়গা মতো মরিচ ধরাই দিন, ঠিক আছে?
মেশিনটা বাসায় আছে। একই সব
অনন্য আমাকে ডাকতেছে, সে নাকি বোকামি করে ফেলছে। কি করছো?
এখানে এটা কত? আমরা 100 বাদ দিয়ে নিয়েছিলাম থাইল্যান্ডে।
এটা কত এখানে?
হ্যাঁ দেন না তো 4 দেখছো
4 টাকা, মানে প্রায় 70 টাকা বা ইয়া
36 70 কত?
আমরা এটা থাইল্যান্ডে কিনছিলাম 100 টাকা, আর এখানে 60 টাকা বা 400 টাকা পড়ছে থাইল্যান্ডের টাকায়।
দেখছি এখানে এটা 90 টাকা, আমরা থাইল্যান্ডে 400 টাকা দিয়ে কিনছি। এটা 100 বাত না, 100 বাত 400 টাকা।
হ্যাঁ, প্রায় ধরা খাইছি থাইল্যান্ডে ওইটা কিনে। এখানে একটা মজার বিষয় হইতেছে যে মদ বিয়ার যা কিছু আছে সব সুপার শপ বা রাস্তাঘাটে বিক্রি করে, একদম অহরহ অভাব নাই। কারণ আপনাদেরকে দেখাই পুরা সুপার শপে ভরা। এই যে দেখেন,
যে এটা নাও, যে এটা নাও। পরে সার্চ দিবা কি আয় বল।
দেখছেন পুরো এই যে ফ্রিজ গুলো সব ভরা, এরকম রাস্তাঘাটে দোকানগুলো নর্মাল দোকানেও বিক্রি করে। এই যে দেখেন এটা হচ্ছে কিউ ফল, দুইটার দাম হচ্ছে 19 টাকা 80 পয়সা। আর বাংলাদেশে এগুলোর দাম না হলেও কম করে হলেও 2000 টাকা। এটা কি ফল? আর এই যে এটা হইতেছে
মারবেরি,
ব্লুবেরি, এটা ব্লুবেরি, ব্লুবেরি, ব্লুবেরি দাম কত দেখো তো।
ওটা মারবেরি খাই না, মারবেরি খাই।
আর এই যেটা মালবেরি, মালবেরির দাম 13.80 টাকা। আর এগুলো হইতেছে একটা জাতীয় ফল কাঁঠাল, এগুলো শুকনা ফল, এটা কি যেন জানি না। যে অ্যাভোকাডো, অ্যাভোকাডো হইতেছে দুইটা 18.80 টাকা। প্রায় বাংলা টাকায় কত আসে? একটার দামই বাংলাদেশে 400 টাকা, 450 টাকা করে। আর এখানে দুইটার দামই 200 টাকার মতো আসে। এই যে এটা হইতেছে মালয়েশিয়ার বিখ্যাত জাতীয় ফল, আর এটা হচ্ছে, এটা তো সবাই চিনে নি, হচ্ছে বাদাম। আর যেখানে দেখেন কি পরিমাণ ফল, স্ট্রবেরি, আঙ্গুর, দেখেন স্ট্রবেরি দিয়ে ভরা এখানে। এটা হচ্ছে চেরি ফল, 1 কেজি 28 টাকা। আর এই যে ব্লুবেরি যেটা, এটা হচ্ছে 9 টাকা কেজি। আর আঙ্গুর হচ্ছে 16 টাকা কেজি।
নাশপাতি না মামা, এই বাংলাদেশে এমন আপেল আমি মনে হয় না আমার বাপের জন্য চোখে দেখছি এত বড় বড়।
দেখেন অন্তরা চায়না থেকে আপেল নিয়ে যাবে, একটা ঢাসা ঢাসা আপেল।
একটাই তোমার 1 কিলোর কাছাকাছি।
নে নে,
এই এটা নাশপাতি না,
এটা আপেল, সাদা আপেল।
আর নিবো না, রাখো, অনেক
এটা নেও সাদা আপেল।
তার আমগুলা দেখ, এখন তার আমগুলা দেখ, আমগুলা
দাম এটা। নাশপাতি নিবো না।
নাশপাতি না, এটা সাদা
দেখ,
ম্যাঙ্গো, ম্যাঙ্গো খাবা?
আপেল।
ওই যে আরো ছোট ম্যাঙ্গো আছে,
একটু ফ্লেভার না,
একটা নেও।
ছোটগুলা দেখ।
এই এটা সাদা আপেল।
দেখেন কামরাঙ্গা গুলা কত সুন্দর।
সাদা আপেল না, এটা নাশপাতি। তুমি খাবা একটা?
এটা হচ্ছে পারমিশন ফল। ম্যাঙ্গো নিতেছস তোরা?
হ্যাঁ, ম্যাঙ্গো নিবো।
কয়টা নিতেছস?
কয়টা নিবো? দুইটা নেই হোটেলে আপাতত খাইনি।
হ্যাঁ দেখি কেমন লাগে দেখ।
এগুলো মানে এগুলো একটা নেও।
মজা। দুইটা তাহলে আরো একটা নেই,
এটা কাঁচা।
তিনটা।